আমরা Android স্টুডিওটা রান করতেছি। এখানে আমরা একটা অ্যাপ বানাবো, সেটা হচ্ছে আমাদের এই ক্লাসটাকে জাস্ট রিইউজ করে দেখার জন্য। তো এটা মূলত আমি Android অ্যাপ তৈরি করা দেখাচ্ছি না, বা আমরা কোনো অ্যান্ড্রয়েডের কোনো টিউটোরিয়ালও নাই। আমরা জাস্ট একটা অ্যাপের মধ্যে আমাদের ক্লাসটা কিভাবে ইউজ করব ওই ওয়েটা দেখব। জাস্ট একটা নাম দিলাম। এখন এইখানে যেটা হবে, একটা প্রসেস চলবে, বিভিন্ন ধরনের ডিপেন্ডেন্সি আছে, এগুলা ডাউনলোড হবে। ততক্ষণের জন্য আমি ভিডিওটা একটু পজ করতেছি। এখনও ডাউনলোড হচ্ছে। ওর কিছু ডিপেন্ডেন্সি আছে, লাইব্রেরি বিভিন্ন ধরনের ডিপেন্ডেন্সি থাকে, এগুলো ও সিঙ্ক করে নেয়। এইখানে আমি এই স্টুডিও বা অ্যান্ড্রয়েড প্রজেক্টের ডিটেলসে কিছু বলতেছি না, জাস্ট আমরা ইউআইটা ডিজাইন করব, করে ফোনে রান করে আমরা দেখব যে এটা রান করতেছি কিনা। আর এই সেমভাবে আমরা এই ক্লাসটাকে যেভাবে ইউজ করলাম, এইখানে আমাদের টেক্সট মোডে ছিল, আর একটা হচ্ছে আমাদের জে ফ্রেমে ছিল। এই দুইটা জায়গাতেই কিন্তু আমাদের এই ক্লাসটা কাজ করেছে। আর এই জাভার সেম ক্লাসটা আমরা হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য কাজ করে কিনা সেই জিনিসটাই দেখব এখন। সেটা আরও সময় নিচ্ছে। সো এটার ডিপেন্ডেন্সিগুলো সব কিছু ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা আমাদের ফোনটা কানেক্ট করলাম। ফোনের মধ্যে এখন যেই প্রজেক্টটা ডিফল্ট ক্রিয়েট হয়ে আসছে এটা আমরা একটু রান করে দেখব। আর এটা আমি আমার ফোনে রান করতেছি। ফোন থেকে স্ক্রিনে দেখানোর জন্য আমরা এনিডেস্কটা ইউজ করব। সো ফোনের স্ক্রিনটা আমরা দেখতে পাচ্ছি এনিডেস্কের মাধ্যমে। তা আমরা অ্যাপটা যেভাবে আছে সেভাবেই একটু রান করে দেখাই। আচ্ছা, এখানে এই এররটা আমি হ্যান্ডেল করে তারপর আবার ভিডিওতে আসতেছি। এটা আমাদের অ্যাকচুয়ালি এখন দেখার বিষয় না কীভাবে এররটা হ্যান্ডেল হলো। আচ্ছা, আমাদের ভার্সন রিলেটেড কিছু ইস্যু ছিল অ্যান্ড্রয়েড স্টুডিওতে, সেটা আমরা সলভ করলাম। তো করে আমরা এখন অ্যাপটা যেভাবে আর কি ফার্স্ট টাইম স্টার্ট হয় সেভাবে আমরা রান করে দেখলাম, হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হয়েছে। তো এখন আমি এখানে জাস্ট হচ্ছে কয়টা কম্পোনেন্ট নিচ্ছি, সেটা হচ্ছে টেক্সট একটা নাম্বার ইনপুটের জন্য, এরপর হচ্ছে একটা বাটন নিব অ্যাকশন প্লে করার জন্য, এরপর হচ্ছে এটার রেজাল্টটা শো করার জন্য একটা টেক্সট ভিউ নিব। টেক্সট ভিউ অলরেডি আছে আমরা দেখতেছি। সো আমরা এই কাজটা একটু করি।
এটা হচ্ছে আমাদের ইউআই ডিজাইনের জন্য XML যেই লেআউটটা সেটা, এটা আমরা বর্তমানে এখন কম্পোজ দিয়ে করি। সো আমরা এখন ওই দিকে যাচ্ছি না, জাস্ট ইউআইটা ডিজাইন করবো আর কি। এটা যে কোনো একটা নাম দিব, টেক্সট ভিউ শো। আর আরেকটা হচ্ছে আমাদের, আমরা নিব হচ্ছে এডিট টেক্সট। এটা অ্যাকচুয়ালি আমাদের কোনো অ্যান্ড্রয়েডের ক্লাস না, আমি জাস্ট হচ্ছে আমাদের ক্লাসটার ইউজটা দেখানোর জন্য এখানে হেল্পিং কিছু কম্পোনেন্ট নিয়ে নিচ্ছি। Sorry, edit text, ETN sum button। আমাদের এডিট টেক্সট, আমাদের তিনটা কম্পোনেন্ট নিলাম, এগুলোকে আমি এখন একটু সেট করে দিব। সো আমাদের বাটনটা থাকবে এটার start to end of ID, আর এটা থাকবে হচ্ছে bottom to top of, top of। তো এই ভ্যালু থাকবে top to bottom of. Okay, button. আচ্ছা, এখানে আমরা হচ্ছে এইখানে যে লেআউটটা আছে, লেআউটের তিনটা কম্পোনেন্টের তিনটা আমি আইডি দিয়ে দিয়েছি। এই আইডি ধরে আমাদের হচ্ছে মেইন যে ফাংশনটা আছে, সরি মেইন যে ক্লাসটা আছে সেখানে আমরা এগুলাকে কল করে কাজ করব। সো এটা হচ্ছে এখন সম্পূর্ণ অ্যান্ড্রয়েডের একটা পার্ট, এটা আমাদের এখন আপাতত না বুঝলেও হবে। সো আমি একটু ফাস্ট যাচ্ছি।
আচ্ছা, আমরা একটা ছোট্ট মিস্টেক করে ফেলেছি, সেটা হচ্ছে আমরা কটলিনের প্রজেক্ট নিয়ে নিয়েছি। সো আমরা অ্যাকচুয়ালি দেখতে চাচ্ছিলাম জাভার প্রজেক্টটা, তো আমরা আবার একটু সুইচ করলাম। সুইচ করে আমরা একটা জাভা প্রজেক্ট নিব। এখান থেকে জাভা সিলেক্ট করে দেব। আচ্ছা, আমরা যেটা করেছিলাম বাই মিস্টেক, আমরা কটলিনের প্রজেক্ট ওপেন করেছিলাম। সো আমরা আবার কি করেছি, নতুন একটা প্রজেক্ট নিয়েছি। সেইখানে হচ্ছে আমরা আমাদের যেই আগের সেম কাজটাই এখানে করব। তিনটা কম্পোনেন্ট নেব, একটা হচ্ছে ইনপুট ভ্যালুর জন্য, অ্যাকশনের জন্য হচ্ছে বাটন, আর হচ্ছে শো, আমাদের ইউআইটা শো করবো আর কি। সো এই ছিল আমাদের যে ইউআই এর কাজটুকু। আচ্ছা, এটাকে একটু মাঝখানে নিয়ে আসি। ওকে, এখন কি করব, আমি হচ্ছে এই কম্পোনেন্টগুলোর আইডিটা আমাদের যেই মেইন ক্লাস আছে, এই মেইন অ্যাক্টিভিটি এটা বাই ডিফল্ট আসে, এটা নাম চেঞ্জ করা যায়। এইখানে আমার অবজেক্টগুলোকে নিয়ে আসব। অবজেক্ট বলতেছি হচ্ছে এই এডিট টেক্সটের যেই ক্লাসটা, এই ক্লাসের একটা অবজেক্ট যেটা হচ্ছে ওই আইডির নামই আছে, সেগুলো নিয়ে আসতেছি। বাই ডিফল্ট আমি সবগুলোকে প্রাইভেট বলে দিচ্ছি। একইভাবে টেক্সট ভিউ, এরপর হচ্ছে বাটন, সেম নামে একটা রাখার সুবিধা হচ্ছে বোঝা যায় অ্যাকচুয়ালি, তো এই জন্য আমি সেম নাম নিয়ে রাখতেছি। একটু চেঞ্জ করব পরবর্তীতে। আচ্ছা, এই হচ্ছে কি আমি আমার যে ক্লাসটা আছে জাভার, সেখানে গ্লোবাল এরিয়াতে আমি এগুলাকে ডিক্লেয়ার করলাম। তো ডিক্লেয়ার করার পরে যে কাজটা করতে হয়, সেখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাসাইন করতে হবে, মানে এদের মধ্যে ভ্যালুটা অ্যাসাইন করতে হবে। সেটা কীভাবে করব, ফাইন্ড ভিউ আইডি নামে একটা ফাংশন। এগুলো হচ্ছে আমি বলি আপনাদের এইটা ডেভেলপমেন্টটা বোঝার প্রয়োজন নাই। সেটা হচ্ছে কেন বলতেছি, আমাদের এখানে অ্যাকচুয়ালি দেখার বিষয় এই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে আমাদের যে ক্লাসটা আমরা ক্রিয়েট করেছিলাম C++ থেকে জাভাতে নিয়ে আসছিলাম, সেই ক্লাসটা এখানে আমরা অ্যান্ড্রয়েডে ইউজ করতে পারতেছি কিনা, ওটাই হচ্ছে আমাদের মূলত টার্গেট।
এই এখন যেই কাজটা আমরা করতেছি এগুলো মূলত XML এ যেই কম্পোনেন্টগুলো নিছি ওইগুলোর আইডিকে আমি আমার এই অবজেক্টে অ্যাসাইন করে দিচ্ছি, যাতে করে এই অবজেক্টগুলা যে অপারেশন, যে কাজগুলো হবে সেইগুলোর ইফেক্টটা আমাদের ইউআই থেকে আমরা নিতে পারি এবং দিতে পারি, ঠিক আছে? সো আমাদের সব কিছু ডিক্লেয়ার অ্যান্ড অ্যাসাইন করা শেষ। এইবার কি করব, আমি জাস্ট হচ্ছে এদেরকে একটু রিনেম করে দিচ্ছি, যেহেতু এগুলা মেম্বার ফাংশন, সরি মেম্বার ভেরিয়েবলস, সেই জন্য আমি এম দিয়ে দিলাম বোঝার স্বার্থে আর কি, না দিলেও হইতো। আচ্ছা, তো আমি এই কাজগুলা আমি একটু নিচে নিয়ে আসি। এইখানে ওর ডিফল্ট যে ফাংশন আনসারটা থাক, এইখানে বাটনে এখন আমি জাস্ট এখানে আপনাদের দেখানোর জন্য কাজ করতেছি, এগুলা হচ্ছে আরও গুছিয়ে কাজ করা যায়। Set on click listener, okay, এখানে আমাদের বাটনটা ক্লিক করলে আমাদের ফাংশনের যে কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে। তাহলে আমি এটা একটা ফাংশন নেই কাস্টম, ওকে, এই নামে একটা ফাংশন ক্রিয়েট করব এখন। আচ্ছা, এখন আমরা আমাদের আগের প্রোগ্রামটাতে ফিরে যাই। এখানে কি করেছিলাম আমরা, এই অবজেক্ট, এই ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করে এটার যে ফাংশনটা নিয়েছি এই দুইটা কাজ করেছি। সো এই জন্য আমাদের এই ক্লাসটাকে নিয়ে যেতে হবে কোথায়, এই ক্লাসটা আমরা হুবহু কপি করে আমাদের যেই প্রজেক্টটা আছে স্টুডিও সেখানে নিয়ে যেতে পারি। সো এইটার আমি সোর্স কোডে যাচ্ছি। আচ্ছা, এখানে আমাদের এটা ছিল আমাদের সেই ক্লাসটা, এটা আমরা ডিরেক্টলি অ্যান্ড্রয়েড স্টুডিওতে নিয়ে আসতেছি। ক্লাস নিয়ে আসা হইল। এখন কপি পেস্ট করে নিয়ে আসলাম। এখন এই ভ্যালুটা তো আমার দেখাইতে হবে, তাই না? ভ্যালু দেখানোর জন্য আমরা কি নিয়েছি, আমরা নিয়েছি হচ্ছে show text set text, এখন এই যে ইনপুটটা নিতে হবে আমাদের ইউআই থেকে, তাই না? সো আমরা ইনপুটটাও নিয়ে নেই। ইনপুটটা নেব কার মাধ্যমে? এডিট টেক্সটের মাধ্যমে। Sorry, get text dot to string, এটা একটা ভেরিয়েবলে নেই। ইনভ্যালটাকে আমরা জাস্ট এখানে পার্সেন্ট করে দিব। এখানে আমি কোনো চেকিংটা রাখতেছি না, হ্যাঁ, আমার ইনপুট ভ্যালু কি আসলো, নাল আসলো কিনা বা অন্য কোনো ক্যারেক্টার আসলো কিনা, এই ধরনের কোনো চেকিং আপাতত রাখতেছি না, ঠিক আছে। এখানে integer dot percent int value pass করে দিলাম, রেজাল্টটাকে আনলাম। এখানে একটা সাজেশন দিছে, ওকে। সো এখানে কি করতেছি আমি সেমভাবে জাস্ট এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েডের পার্ট, আমি কিভাবে ইউআই থেকে ভ্যালুটা নিলাম, ভ্যালু নেওয়ার পরে এবার কিন্তু আমাদের সেই কমন কাজ হয়ে গেছে যে আমরা যে ক্লাসটা তৈরি করেছি সেটার একটা অবজেক্ট নিলাম, অবজেক্ট নিয়ে ওর ফাংশনকে কল করে দিলাম। তো এইখানে কিন্তু আমাদের হাত দিতে হয় নাই, এটা একদম সেম প্ল্যাটফর্ম, মানে সেম ক্লাস একাধিক প্ল্যাটফর্মে সেমভাবেই আছে। তো আমাদের কি হবে, এই জিনিসটা একই জায়গায় আমরা লিখে এর একটা লাইব্রেরিও যদি বানাইতাম অথবা এসডিকেও বানাইতাম, তাহলে আমাদের সব জায়গায় সেমভাবে আমরা ইউজ করতে পারতাম। তো এখন আমরা শুধু বিভিন্ন প্ল্যাটফর্মে জিনিসটা টেস্ট করে দেখতেছি। এটা এখন আমি রান করব, আর হচ্ছে আমার ফোনের স্ক্রিনটা এনিডেস্ক দিয়ে আমি দেখাচ্ছি। প্রথমে আমরা যেভাবে রান করেছিল সেই অবস্থায় আছে। এখন আমরা যদি রান করি, আচ্ছা হ্যালো ওয়ার্ল্ড হ্যালো ওয়ার্ল্ড আছে সব জায়গায় থাক। আমরা হচ্ছে এখানে কিছু ইনপুট দিব, সাপোজ 3 দিলাম। হ্যালো ওয়ার্ল্ড বাটনটার নাম চেঞ্জ করব। এই যে এখানে কিন্তু ভ্যালু শো করেছে। তো ইউআইটা একটু চেঞ্জ করে আপডেট করতেছি আমরা কিছুটা। বাটনের নাম দিব হচ্ছে সাম Show text size 24 dp, sorry এটা SP হবে। আর এখানে হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় আমরা দিচ্ছি হচ্ছে একটা ডিফল্ট ভ্যালু 0, সাম তো আছে, এটা start to start of parent R end to start of button. Okay, আচ্ছা এটা এবার আমরা একটু রান করে দেখি। 0 0-র জন্য আমার 0 আসলো। আমি যদি 3 দিই ভ্যালু চলে আসছে, ঠিক আছে। এটাকে একটু আপডেট করি। সো এই ছিল আমাদের মূল টার্গেট, সেটা হচ্ছে আমরা একটা ক্লাস, আমরা যেটা প্রথমে একটা ফাংশন লিখেছিলাম ম্যাথমেটিক্স যেই সামেশনটা, সেটা আমরা C++ এ লিখেছিলাম, সেখান থেকে আমরা মুভ করেছি C++ এ। এখানে যদি দেখি, এই হচ্ছে আমাদের সেই সি এর যেই ক্লাসটা, সি এর যেই ফাংশনটা ছিল সেটা এখান থেকে আমরা মুভ করেছি হচ্ছে C++ এ। সেম জিনিসটাই আমরা এখানে অবজেক্ট ওরিয়েন্টেড দিয়ে সলভ করলাম, দুইটা ফাংশন করে একটা ক্লাসের মধ্যে নিয়ে ওইটার অবজেক্ট ক্রিয়েট করে দেখানোর চেষ্টা করেছি। এরপরে আমরা এই সেম ক্লাসটাকেই জাভাতে কনভার্ট করে ফেলেছি শুধু একদম লিটল কিছু চেঞ্জের মাধ্যমে। দেন কি করেছি, এই জাভার যে ক্লাসটা তৈরি করলাম সেটা আমরা কমান্ড লাইনে বা টেক্সট মোডে অথবা টেক্সট মোডে আর কি রান করে দেখেছি। এরপর হচ্ছে আমরা এটাকে জে ফ্রেমে নিয়ে নিয়েছি, মানে একটা ইউআইতে নিয়ে নিয়েছি।
তো ডেস্কটপ ভার্সনে চালানোর পরে আমরা এটাকে অ্যান্ড্রয়েড ভার্সনেও দেখলাম যে সেম ক্লাসটা সেমভাবে আমাদের কাজ করতেছে, রান করতেছে। সো ঠিক আছে, ওভারঅল এই ছিল ব্যাপার। একদম যারা বিগিনার দিকে আছে, সি নিয়ে যারা কাজ করেছে, ওদের যে কাজটা, ওই কাজটা ওরা খুব স্মুথলি C++-এ আনতে পারবে, সেখান থেকে জাভাতেও নিতে পারবে। জাভাতে নেওয়ার পরে চাইলে মোবাইল প্ল্যাটফর্মে, ডেস্কটপ প্ল্যাটফর্মে বা ওয়েব প্ল্যাটফর্মেও নেওয়া যাবে। তো দেখি ইন ফিউচারে আমি এটা ওয়েবেও এই সেম ক্লাসটা কীভাবে ইউজ করতে পারবো সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, thank you.